আপনি কি জানেন কোন দেশে বাবা তার মেয়েকে বিয়ে করে? মাতৃদিবস প্রথম কত সালে পালন করা হয়েছিল? কোন দেশকে নদীর দেশ বলা হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো মাতৃদিবস প্রথম কত সালে পালন করা হয়েছিল? উনিশশো তিরিশ, উনিশশো, উনিশশো চল্লিশ নাকি উনিশশো আট সালে? সঠিক উত্তর হলো উনিশশো আট সালে। একজন সত্তর কেজি ওজনের মানুষের শরীরে কতটা সোনা থাকে? Zero point two milligram, one milligram, zero point six milligram নাকি টু পয়েন্ট মিলিগ্রাম? সঠিক উত্তরটি হলো জিরো পয়েন্ট টু মিলিগ্রাম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন একটা কুকুরের কতগুলি দাঁত থাকে? বত্রিশটি, বিয়াল্লিশটি, বাহান্নটি নাকি বাষট্টিটি? উত্তরটি হবে বিয়াল্লিশটি। শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? মাছ, ফলমূল, মাংস নাকি ওষুধ? সঠিক উত্তর হলো ফলমূল খেলে। আপনারা কি জানেন পৃথিবীর কোন দেশে সূর্য প্রথম ওঠে? ইংল্যান্ড, রাশিয়া, নিউজিল্যান্ড নাকি মালয়েশিয়া? সঠিক উত্তর হলো নিউজিল্যান্ড। কোন দেশকে নদীর দেশ বলা হয়? ভারত, বাংলাদেশ, ইরান নাকি চীন? সঠিক উত্তর বাংলাদেশকে বলা হয়। কে সর্বপ্রথম ফ্যান তৈরি করেছিল? Martin Cooper, Graham Bell, Joe Root নাকি ফিলিপ ডিল?
সঠিক উত্তরটি হলো ফিলিপ ডিল। আচ্ছা বলুন তো, সাধারণ জল এবং গরম জল দিয়ে তৈরি বরফের মধ্যে পার্থক্য কী? সঠিক উত্তর, সাধারণ জল দিয়ে তৈরি বরফের রং হবে সাদা এবং গরম জল দিয়ে তৈরি বরফের রং হবে কালচের মতো স্বচ্ছ। ভারতের কোথায় প্রথম শিশু আদালত চালু হয়? ঝাড়খণ্ড, মুম্বাই, হায়দ্রাবাদ নাকি কেরাল? সঠিক উত্তরটি হলো হায়দ্রাবাদ। বুর্জ খালিফার থেকেও উঁচু ইমারত কোন দেশে তৈরি করতে চলেছে? সৌদি আরব, আমেরিকা, ফ্রান্স নাকি চীন? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। আচ্ছা বলুন তো, কোন দেশের রাস্তায় ভিক্ষা করবার শাস্তি হলো জেল এবং জরিমানা? সঠিক উত্তর সৌদি আরব দেশের রাস্তায়। কোন ফুলের ওজন দশ কেজি পর্যন্ত হয়? রাফলেসিয়া ফুল, নাগপুষ্প ফুল, নীলকণ্ঠ ফুল নাকি নীলকুরিঞ্জন ফুল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে রাফলেসিয়ার ফুল। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন দেশে বাবা তার মেয়েকে বিয়ে করে? জার্মানি, পর্তুগাল, ইজিপ্ট নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো বাংলাদেশ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।